মাঝে মাঝে আমাদের কিছু চিন্তাভাবনা ভুল থাকে। যাদেরকে ভালোবেসে কাছে টেনে নিই আপন ভেবে, যখন বিপদে পড়ি তারা হয়ে যায় পর। যদি বিপদে সাহায্য করা লাগে, যাদেরকে চিনি না জানি না, হয়তো কয়েকটা দিনের পরিচয়, তারা এসে দাঁড়াবে বিপদে আপনার পাশে। এটাই হয়েছে দুনিয়ার নিয়ম। বিপদে পড়লে কাছের মানুষগুলাকে চেনা যায়, তার আগে নয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my channel Mim moms blog থেকে আমি সালমা। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। দোয়া করি তোমরা যে যেখানে থাকো না কেন সবাই ভালো থাকো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই দোয়াই রইল সবার জন্য। চলে আসলাম প্রতিদিনের মতো আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আশা করি প্রতিদিনের মতো একটা লাইক দিয়ে আমার পুরাটা ভিডিওর সাথে থাকবা। আল্লাহ পাকে আমাদের জন্য সুখ দুঃখ মিলে একটা জীবন তৈরি করে রাখলো। আমরা সুখও থাকি, আবার আমাদের জীবনে দুঃখও আসে। যখন সুখে থাকি তখন দেখবেন আপনার আপন মানুষের অভাব নাই, সবাই আপন, খুব ভালোবাসে আপনাকে। যখন আপনার একটা বিপদ আসুক তখন সবাই হয়ে যায় পর। কেউ আপনাকে চিনে না, মনে হয় কোনো দিন দেখাই হয়নি আপনার সাথে তাদের, এরকম হয়ে যায়। আর যাদেরকে চিনি না জানি না, হয়তো কয়েকটা দিনের পরিচয় আমাদের সাথে, কিন্তু তারা কেমন জানি আপন হয়ে যায়, আপন করে নেয় আপনাকে। খুব অদ্ভুত এই নিয়মগুলা, তাই না? কথাগুলা কি ঠিক বললাম না ভুল বললাম? সবাই কমেন্টে জানিয়ে যেতে পারেন। আপনাদের সাথে কি এরকম হচ্ছে? আজকে অনেক কথা বলে নিলাম। রান্না করতেছি প্রতিদিনের মতো, যে রান্নাগুলো সবার সাথে শেয়ার করি ওই রান্নাগুলাই। সন্ধ্যায় ছেলের হাতে মুড়ি মাখানো খেয়ে নিলাম, ওটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। দুপুরের জন্য রান্না করব। এখানে আমি আলু কেচি করে আজকে রুই মাছ রান্না করব একদম ভিন্নভাবে। আলুটারে ভালো করে কষিয়ে নিয়ে সাথে টমেটো দিয়ে দিলাম, রুই মাছ ভেজে দিয়ে দিলাম, উপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। রান্না হয়ে গেল। একটু ঝোল ঝোল করে নামিয়ে নিব। টমেটোর এই ঝোলটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। এভাবে রুই মাছ রান্না করলে অনেকটাই ভালো লাগে খেতে। এবার আমি ভিন্নভাবে ভিন্ন স্বাদের করলা ভাজি করে নেব। এই করলা ভাজি যদি আপনি একবার না খান তাহলে অনেক কিছু মিস করে যাবেন। এখানে একদম ভিন্ন স্বাদের ভিন্নভাবের করলা ভাজি। প্রথমে রুই মাছের ডিম দিয়ে দিলাম।
কেটে রাখা আলু আর করলা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমরা সবাই জানি করলা ভাজির মধ্যে পেঁয়াজ কুচির পরিমাণটা বেশি হলে খেতে বেশি ভালো লাগে। করলা ভাজিটা অনেকে একদম সাদা খায়, হলুদ দেয় না। আমি যখন মাছের ডিম দিয়ে করলাটা ভাজি করি তখন কিন্তু আমি করলা ভাজির মধ্যে হলুদ দিই, কারণ আমার কাছে মনে হয় মাছের ডিম দিয়ে করলা ভাজি করলে হলুদ দিলে সবচেয়ে বেশি ভালো হয়, কালারটা খুবই সুন্দর আসে। আর লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে করলা ভাজিটা সাদা করতে পারেন, তবে মাছের ডিম দিয়ে ভাজি করলে সাদাটা না রাখলে ভালো। এবার আমি হলুদ দিয়ে দিলাম, হলুদটাও কিন্তু খুব কম দিয়েছি। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম ঝালের জন্য। নিতে পারে। করলা ভাজি আবার পানি দিয়ে হয় নাকি? হ্যাঁ, আজকের করলা ভাজি হবে ফুটন্ত গরম পানি দিয়ে। কি ভাবছেন আপনারা, করলা ভাজি পানি দিয়ে করলে কেমন হবে? সবাই কমেন্টে জানিয়ে যাবেন। আমার ভিডিওটা দেখতে দেখতে আমার সাথে আমার যে আপু ভাইয়ারা এ পর্যন্ত চলে এসেছেন, এখন পর্যন্ত একটা লাইক দেওয়া হয়নি, একটা লাইক দিয়ে দিতে পারেন। আমার ভিডিওগুলো দেখেন, এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি যখন যে ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে দিতে পারেন। যারা এই কাজটা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন মাঝে মাঝে আমার এই ভিডিওগুলো দেখার জন্য। মাঝে মাঝে ভিন্নভাবে ভিন্ন ভিডিও দেখতে খুবই ভালো লাগে, আমার কাছে তো ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। আজকে আমার সব আপু ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন থাকলো। প্রশ্নটা হলো, কেউ কি কোনো দিন পানি দিয়ে করলা ভাজি করে খেয়েছেন? কে কে খেয়েছেন কমেন্টে জানিয়ে যাবেন, আর কে কে খাননি তাও কমেন্টে জানিয়ে যাবেন। করলা ভাজি হয়তো অনেকের খুব পছন্দ এই করলা ভাজিটা, আবার হয়তো অনেকের দুই চোখের শত্রু, খেতে পারে না, পছন্দ করে না। তবে মাঝে মধ্যে সবুজ সবুজ করে ভাজি করলে খেতে ভালো লাগে, ওটা মাঝে মধ্যে, সব সময় না। তবে করলা ভাজি অনেকেরই খুব পছন্দের খাবার।
দেখি কে কে বলতে পারে আমি এই করলা ভাজিটা পানি দিয়ে করলাম না তেল দিয়ে করলাম। সবার কমেন্টের অপেক্ষায় আছি, দেখি কে কে সত্যি কথাটা বলতে পারে। মাঝে মাঝে আমাদের চোখে দেখার মধ্যে ভুল থাকে। আমি প্রতিদিন আমার সব আপু ভাইয়ার সাথে কিছু না কিছু শেয়ার করি আর কিছু দুষ্টামি কথা বলি। আমার কথার মাঝে, আমার ভিডিওর মাঝে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে, সব আপু ভাইয়া আমাকে ক্ষমা করে দিয়ে, আমার ভুলগুলা ক্ষমা করে দিয়ে আমার পাশে এভাবে থেকে যাবেন। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্ট বলতে পারেন আমি প্রতিদিন এই কাজগুলা করি। আমার মনে যে একটা আনন্দ কাজ করে, ওই আনন্দ কাজ করা থেকে আমি প্রতিদিন এগুলা শেয়ার করি সবার সাথে। আর কিছু কিছু দুষ্টামি কথা বলি, ওই কথাগুলা আমার ভালো লাগে এই কারণে। এই ইউটিউব জগতে না আসলে বুঝতে পারতাম না। ইউটিউব জগতে শুধু একটা কমেন্টে সবাই সবার পরিচয়, সবাই সবাইকে আপন করে নেয় একটা কমেন্টের কারণে। যতদিন বেঁচে থাকবো অতদিন আপনাদের এই কমেন্ট মাঝে আমি বেঁচে থাকতে চাই। আপনাদের এই কমেন্টের মায়া আমি কখনো ভুলতে পারবো না। যতদিন বেঁচে থাকবো ততদিন এভাবে বেঁচে থাকতে চাই।
আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানিয়ে যাবেন। আজকের মতো আমি এখানে বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। কথা হবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ওই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।